আজকে আপনি এই যে কর্মসূচি পালন,
আজকে আমাদের কিছুদিন আগেই বাংলার নববর্ষ গেছে এবং আমাদের সকলেই জানেন 30 তারিখ হচ্ছে দীঘায় অক্ষয় তৃতীয়ার দিন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায় যে ঐতিহাসিক কাণ্ডটা ঘটাচ্ছেন, সেদিন ইতিমধ্যেই যজ্ঞ এবং একটা মন্দির স্থাপন করাতে যা যা কাজ সেটা শুরু হয়ে গেছে। 30 তারিখ দিদি যাবেন, অক্ষয় তৃতীয়ার দিন দ্বার উদ্ঘাটন হবে। আমরা সবাইকে সেই জন্য দিদিকে সবাইকে বলছি, এই এত একটা মহৎ কাজ, যেহেতু আমরা সবাই হিন্দু ধর্মে বিশ্বাসী, এই মহৎ কাজ করার জন্য এবং সবাইকে এই দীঘাকে একটা সুন্দরভাবে এত বড় মন্দির যেটা আমরা এখনও সবাই দেখতে পাইনি, সবাইকে বলছি একবার করে দীঘা গিয়ে দিদির এই অষ্টম আশ্চর্য জিনিসটা দেখে আসতে। দিদি তথা আমাদের বাংলা তথা ভারতবর্ষের তথা বিশ্বের মধ্যে বাংলাকে একটা জায়গা দিলেন এই জগন্নাথ দেবের মন্দির স্থাপন করে। দিদিকে সবাইকেই বলছি, আমি প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে এর মধ্যে মিষ্টি বিতরণ করছি এবং দিদিকে সবাইকেই বলছি দিদি যাতে আশীর্বাদ করতে, আমার বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রীকে আশীর্বাদ করতে, যাতে তারা দীর্ঘজীবী হয়, তারা সুস্থ থাকে, ভালো থাকে।
আমার খুব ভালো লাগছে।
আজকে আপনাদের স্থানীয় পুরপিতা তিনি বাড়ি বাড়ি এলেন এবং একটা বিশেষ বার্তা দিলেন, কি আশীর্বাদ করতে চান?
শুনেও শান্তি পাচ্ছি, উনি যাতে ভালো থাকে আর উনি যাতে আমাদের এই সঙ্গে থাকে, এটা চাইছি আমি। আর দিদি তো অবশ্যই ভালো থাকুক, এটাই আমার আশা।